সুখবর, এবার কারো কথা না শুনে বউয়ের কথায় খেলতে গেলে আইপিএল মুস্তাফিজ। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। টানটান উত্তেজনা বিশ্বকাপ দল গঠন নিয়ে, আর এর ভিতরে মুস্তাফিজ চলে গেল আইপিএল খেলতে। আর এদিকে আইপিএল ও জমে উঠেছে, সমীকরণের ম্যাচ শুরু হয়ে গেছে। এর ভিতরে চেন্নাই সুপার কিংস এর যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। ব্যাঙ্গালোর বিপক্ষে ম্যাচ জিততে পারলেই আর কোন ভয় থাকবে না চেন্নাই সুপার কিংসের। মোস্তাফিজ রহমান চেন্নাইয়ে এভাবে যোগ দেওয়ায় সবচেয়ে বেশি খুশি হলেন মহেন্দ্র সিং ধোনি। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ব্যাপারটি ভালোভাবে নিবে না। মোস্তাফিজের বিশ্বকাপ নিয়ে হতে পারে বিতর্ক বললেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। তবে মোস্তাফিজ হয়তো তিনটি ম্যাচের বেশি খেলতে পারবে না। তিনটি ম্যাচ খেলেই মুস্তাফিজকে আবারও ফিরতে হবে বাংলাদেশে। দর্শক, মোস্তাফিজ এভাবে আইপিএলে যাওয়াতে আপনারা কে কে খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।